শুনুন, নারী হচ্ছে শক্তি আর পুরুষ হচ্ছে সহ্য শক্তি।
হয়ে গেলে তখন ব্যাস, এ হবে আমার জামাই, না না ভীষণ বাজে ছেলে, ভীষণ বাজে ছেলে।
প্রথমেই দুজনকেই জানাই হৃদয় উৎসারিত শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
অনেক ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও এবং আপনার সকল দর্শককে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই।
Thank you. আর আজকে সৃষ্টি ডান্স একাডেমির 1432-এর বৈশাখী আড্ডার অংশ হতে পেরে এবং সম্মানিত হতে পেরে এখানে কেমন লাগলো?
ব্যাপারটা খুবই ভালো লেগেছে। সৃষ্টি একাডেমির যিনি কর্ণধার মানে ইন্দ্রাণী গাঙ্গুলি, ওনার সাথে পূর্ব পরিচয় ছিল, কিন্তু এখানে এসে খুবই সম্মানিত বোধ করছি। ওনারা ইনভাইট করেছেন এবং বিশেষ করে যারা ছিলেন এখানে অনিন্দ্য সরকার, তুলিকাদি, মল্লারদা, মল্লিকাদি সবাই ছিলেন, ময়না, আমাদের খুবই ভালো লেগেছে। মানে এদের সাথে অনেকদিন পর দেখা হলো কয়েকজনের সাথে, এবং সামনে কিছু মানুষ ছিলেন যাদের সাথে অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লেগেছে।
আর আজকে যারা অ্যাসিড আক্রান্ত মেয়ে এবং ট্রান্সজেন্ডার যারা, এছাড়াও পিছিয়ে পড়া নির্যাতিত যারা, তাদের জন্য আজকে বিশেষত এই অনুষ্ঠানটি করেছে, তো সেই নিয়ে আপনাদের কি বক্তব্য?
দেখুন, এটা তো খুবই ভালো উদ্যোগ। মানে অনেক ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু যে কজের জন্য অনুষ্ঠানটা করা হয়েছে আপনি বললেন এবং আমরাও জানি, সেটা খুবই ভালো, খুবই ভালো উদ্যোগ।
একদমই তাই,
এবং এরকম উদ্যোগ থাকলে এই সকল যারা আছে, যারা আক্রান্ত যারা আছেন, তারা এগিয়ে যেতে পারবেন জীবনে।
খুবই ভালো। আক্রান্ত যারা তারা হয়তো একটু, হ্যাঁ একদমই তাই। এবং আমরা দুজনে মিলেই কামনা করি যে তারা সুস্থ স্বাভাবিক জীবনে যেন ফিরতে পারে, সুস্থ স্বাভাবিক জীবন যাতে যাপন।
খুবই ভালো উদ্যোগ।
সত্যি কথা বলতে আজকে আমরা যে সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি, বাংলা বিশেষত যে সময়ের মধ্যে দিয়ে চলছে, সে নিয়ে কি বক্তব্য?
দেখুন, বাংলা বলে বলবো না, আজকে আপনি যদি কাশ্মীরের জঙ্গি অ্যাটাক দেখেন, যে 26 জন 27 জন নিরীহ মানুষকে মেরে ফেললো, তো এটাও একটা খারাপ জিনিস, ভীষণ খারাপ জিনিস। শুধু বাংলা বলবো না, সমস্ত অস্থিরতা তৈরি হয়েছে
শুধু বাংলা নয়, মানুষের হিংস্রতা, সহনশীলতা কমে গেছে, মানুষের ধৈর্য কমে গেছে, মানুষের হিংস্রতাটা, একে অপরের যে একটা হিংসা ভাব, হিংসা মনোভাবাপন্ন মানুষ হয়ে উঠছে, যে কারো মানে ক্ষতি করে নিজে এগিয়ে যাব, এই প্রবণতাটা বেড়ে গেছে। এইটা মানুষ হিসেবে খুব কষ্ট হয় এই জিনিসটা মানে ভাবতে, যে মান এবং হুঁশ দুটো নিয়েই তো মানুষ, এখন কারোর মধ্যেই সেই মানটাও নেই, তেমনি হুঁশটাও নেই, মানে কোথাও যেন কমতি লাগছে।
তাতেও কিন্তু আমরা প্রার্থনা করি যে মানুষ শুভ বুদ্ধি মানুষের আসুক এবং আমরা এই খারাপ সময়টা কাটিয়ে উঠি।
অতিক্রান্ত করতে পারি একদম।
একদমই। এবং আমরা ভগবান বিশ্বাস করি,
এবং আশা করি আমাদের ভালো সময় আসছে, আসবেও।
না, তার কারণও আছে, আমরা ভগবান বিশ্বাস করি, ভগবান সবার সব জায়গায় সবার মধ্যেই আছেন, সবার উপরে আছেন, কিন্তু তার মধ্যেও আমাদের বাংলায় জগন্নাথ দেব চলে এসেছেন।
এই
সেই জায়গা থেকে আমরা জগন্নাথ দেবের কাছে আশীর্বাদ চাই, ওনার কাছে আমি আমার মানে দৃঢ় বিশ্বাস যে উনি আমাদের সবার পথ সুন্দর করে তুলবেন।
আমরা এই সমস্ত দুর্গম পথ ঠিক অতিক্রান্ত করতে পারবো।
অভিনয়ে আসাটা কি, মানে সেটাকে অ্যাক্সিডেন্টালি নাকি প্ল্যানিং করে আসা?
একদম অ্যাক্সিডেন্টলি নয়, আমার ছোটবেলা থেকেই একটা সুপ্ত বাসনা বলতে পারেন যে অভিনয় জগতে আসার খুবই ইচ্ছে ছিল। আফটার গ্র্যাজুয়েশন সেটা ফুলফিল করতে পেরেছি, যতটুকু যতটুকু মানে পৌঁছেছি সবটাই ঠাকুরের আশীর্বাদে এবং আমার নিজের মেহনতে।
এখনো পর্যন্ত সব থেকে পছন্দের চরিত্র কোনটা অভিনয় করতে পেরেছে?
এখনো পর্যন্ত পছন্দের মানে চরিত্র মানে প্রচুর রয়েছে, আমি এখনই বলতে চাই না। হ্যাঁ, সব চরিত্রই আমার কাছে অনেকটা প্রচণ্ড আপন, প্রচণ্ড নিজের এবং খুবই পছন্দের।
তার মধ্যেও
সবটাই কোনটা কোনটা ছেড়ে কোনটা যেটা করছি কথায় কথায় সঞ্চিতার চরিত্র ভীষণ ভালো, ভীষণ স্ট্রং একটা চরিত্র।
চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং কোনটা বেশি ছিল?
তার আগে করেছি এই পথ যদি না শেষ হয়, সেখানে এত গাম্ভীর্যপূর্ণ একজন মহিলা, সেটা সংসারটাকে ঠিক করে ধরে রাখাই হচ্ছে ওনার কাজ, সবটাই নিজের মাথার ওপরে দায় দায়িত্ব সবটা, মানে এই ধরনের চরিত্র করতে যেমন ভালোও লাগে তেমনি আরও খিদেটা জেগে যায় জানেন তো, মানে ভালো কাজ করব, ভালো চরিত্রে অভিনয় করব, সেই খিদেটা বেড়ে যায়। আর আশা রাখি ভবিষ্যতে আরো ভালো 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 চরিত্র সব করতে।
নিশ্চয়ই। আর আমরা অপেক্ষায় রইলাম, সঙ্গে রইল শুভকামনা। আর এবার অর্ণবের কাছে আসি। অর্ণবের কি মানে অভিনয় আসাটা কিরকম হয়েছে
অভিনয় আসাটা আমার একটু অ্যাক্সিডেন্টালি বলতে পারেন। তারপর যখন এসে পড়লাম তখন মনস্থির করলাম না, এখান দিয়েই চলতে হবে, এই পথেই চলতে হবে। ভালো লেগেছিল, সেই থেকে আজও চলছে। দেখতে দেখতে 25টা বছর কেটে গেল।
আজ অব্দি? মানে এই যে অভিনয়ের যে জীবনটুকু, তার মধ্যে সব থেকে চ্যালেঞ্জিং ক্যারেক্টার কোনটা ছিল?
দেখুন, চ্যালেঞ্জিং ক্যারেক্টার তো অনেক করেছি, অনেক আমি পজিটিভ, আমি অনেকগুলো প্রধান লিডে করেছি, আমি নেগেটিভ করেছি, আমি কমেডি চরিত্র করেছি, বিভিন্ন চরিত্র করেছি। আসলে কি বলুন তো, একজন অভিনেতার কাছে প্রত্যেকটা চরিত্র তার সন্তানের মতো। তো কোন সন্তানকে বেশি ভালোবাসি, কোন সন্তানকে বেশি ভালোবাসি না, এটা বলা যায় না।
বলাটা খুবই কঠিন।
যখন চরিত্র একটা করি তখন সেটার ওপর কনসেন্ট্রেট করে সেটার মধ্যে সেটা সেই জায়গা থেকে চরিত্রই ভালো, খুবই ভালো লেগেছে।
আমার কাছে ওর একটা চরিত্র করেছিল, ও একটা চরিত্র মানে ডাবল রোল ছিল, সেটা হচ্ছে আদি অনাদি, বাংলা সিরিয়ালে
মানে বাংলা সিরিয়ালের ইতিহাসে আমি প্রথম ডাবল রোল করি।
ওকে ওকে ওকে,
ডাবল রোল করে, একটা পজিটিভ একটা নেগেটিভ, এবং দুর্ধর্ষ অভিনয় ছিল।
অবভিয়াসলি।
আর ওই সিরিয়ালটা দেখেই আমার মা ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। মানে আমার আর ওর তো রিলেশন প্রথমে ছিল প্রেম করেই বিয়ে, তো যখন আমি মায়ের কাছে ইন্ট্রোডিউস করাই তখন বলেছিল এ হবে আমার জামাই, মানে হ্যাঁ নেগেটিভটাকে ধরে রেখেছে। তখন বলছি এ হবে আমার জামাই, না না ভীষণ বাজে ছেলে, ভীষণ বাজে ছেলে।
যেটা হয় দর্শকদের মানে, এবং বাইরে ছেলে বলেছিল বলে আমার ভালো লেগেছিল, কারণ আমার মনে হয়েছিল হয়তো চরিত্রটা কিছুটা হলেও আমি করতে পেরেছি, যার জন্য ওনার মনে দাগ কেটে গেছে এই বাজে ছেলে, কারণ ওই চরিত্রটা বাজে ছিল, নেগেটিভটা।
হ্যাঁ ওটাই আছে, হ্যাঁ নেগেটিভটা।
আর দুজনের ঘর কন্যা করাটা কিরকম হচ্ছে?
12 বছর হয়ে গেল একদম, সবকিছু মিলিয়ে টক ঝাল মিষ্টি একদম।
ঘর করা ভালো, ভালো, আমাদের ঘর করা খুব ভালো। ভালোবাসা, ঝগড়া, টক ঝাল মিষ্টি সব মিলিয়ে মিশিয়ে খুব।
কে বেশি অ্যাডজাস্ট করে?
না মোটেই না, না না করে।
তা নয়। আচ্ছা,
আমি একটু মাথাটা একটু গরম হয়ে গেলে তখন ব্যাস।
নারী হচ্ছে শক্তি আর পুরুষ হচ্ছে সহ্য শক্তি, তাহলে বুঝে নিন।
কথায় বলে সংসার সুখের হয় পুরুষের গুণে যদি সে চুপচাপ গিন্নির কথা শোনে।
হ্যাঁ এটা ঠিক, একদম ঠিক। গিন্নি যা বলে সেটা তো সঠিকই বলে, একদম চোখ নাক বন্ধ করে সেই কথাটা শুনে নিলে আর অশান্তি।
সঠিকই বলে, একদম।
ঠিক, আমি শুনে নিলাম, আপনার প্রশ্নের উত্তর দিলাম না, শুনে নিলাম।
ওকে,
বুঝলেন তাহলে ব্যাপারটা।
আচ্ছা, মানে তার মানে খুব রাগ ওর বেশি
না রাগ ঠিক নয়, আমার হচ্ছে আমি একটু ডিসিপ্লিন মেনটেন করতে ভালোবাসি, ও একটু ইনডিসিপ্লিন, মানে ওর টাইমলি কিছু হবে না, আর আমার একটু টাইমলি পছন্দ।
আর ইনডিসিপ্লিন।
আমরা যদি টাইমটা মেনটেন করি, কারণ আমাদের প্রফেশনে একটু লাইফস্টাইলটা ঠিক না করলে নিজেদের শরীর খারাপ হবে। প্লাস আমার একটি 12 বছরের ছেলে আছে, সেও তো শিখবে, এবং সে এখন ক্রিকেটে রয়েছে, ওকে সবার আগে দরকার ডিসিপ্লিনটা শেখানো।
ছেলে কি হোক, মানে অভিনয় আসুক না
আমরা চাই না, চাই না ইন the sense, ওর কিন্তু প্রথম থেকেই ইচ্ছে যে ও স্পোর্টস পার্সন হবে, দেখা যাক।
ও অ্যাকচুয়ালি অনেকগুলো অফার পেয়েছে, ন্যাচারালি আমরা আছি ইন্ডাস্ট্রিতে বলে অনেকেই আমাকে ওকে বলেছে, কিন্তু ওর বিন্দুমাত্র ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও পাগল হচ্ছে ক্রিকেট নিয়ে, ও ক্রিকেট খেলে খুব, আপনাদের আশীর্বাদে
আর আমরা ইচ্ছের বিরুদ্ধে, ওর ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে চাই না অ্যাকচুয়ালি।
ও ক্রিকেটটা খেলে, বড় লেভেলেই খেলে, তো ওর ফুল মানে মাথাটাই ওই ক্রিকেটের দিক একদম।
কনসেন্ট্রেশনটাই পুরোটাই ক্রিকেটে।
আচ্ছা, অর্ণবের কি কি মানে খারাপ গুণগুলো কি কি যেগুলো চেঞ্জ করতে হয়?
ও যেরকম ভীষণ ফুড লাভার, ভীষণ ফুডি, খুব ফুডি, মানে মাটন, মানে একদম রসালো খাবার দাবার ওর পছন্দ, মানে ওর কোনো রকম কোনো ডায়েটের খাবার পছন্দ নয়। আর সেটাই হচ্ছে আমার কাছে ওর এটা খারাপ গুণ। একটু মেনটেন করতে হয়। আপনি বলুন, মানে আপনারা দর্শকদের কাছে আমি প্রশ্ন রাখলাম, একটু তো মেনটেন করতে হবে, পর্দার সামনে আমরা কাজ করি যখন, তোমাকে তো একটু মেনটেন করে চলতে হবে, তাই না?
একদম, হ্যাঁ, একদম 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 একদম। আর গিন্নির কি কি?
আর টাইম টেবিল
এই যে খেতে দেয় না, এটাই খারাপ গুণ।
ভীষণ ভালো। তোমরা এইভাবেই মানে টক ঝাল মিষ্টি হয়ে সুন্দর করে থাকো আর দারুণ চুটিয়ে অ্যাক্টিং করো।
একদম।
আর
Thank you, thank you,
Thank you, thank you,
তোমাদের মানে অনেক সাফল্য কামনা করি, R
thank
thank you,
সুন্দর দাম্পত্য জীবন, ছেলে নিয়ে চুটিয়ে ঘরকন্যা করো।
thank you, thank you, thank you, thank you,
অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir,
thank you so much.
Thank
thank you so much.
ভালো থাকবেন।
you, ভালো থাক।
ভীষণ ভালো লাগলো তোমাদের।
হ্যাঁ।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।